বাঁকুড়ার জয়রামবাটি মাতৃ মন্দিরের দুর্গাপূজার প্রস্তুতি। উনিশশো তেইশ সালে জয়রামবাটি মাতৃ মন্দির নির্মাণের কাজ সম্পন্ন হয়। উনিশশো পঁচিশ সাল থেকেই শুরু হয় দুর্গাপুজো। প্রথম সাত বছর ঘটেতেই দেবী দুর্গার আরাধনা হয়। উনিশশো বত্রিশ সালে প্রথমে প্রতিমা তৈরি করে মাতৃ মন্দিরে পুজো শুরু হয়। তখন থেকে সেই প্রথা আজও চলে আসছে। দেশ বিদেশের বহু দর্শনার্থী ও ভক্তদের ভিড় জমে থাকে এই দুর্গা উৎসবকে ঘিরে। মা শারদার পবিত্র জন্মভূমিতে বছরভর দেশ বিদেশের পুণ্যার্থীদের ভিড় থাকে। তবে দুর্গাপুজোর দিনগুলোতে সেই সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। জয়রামবাটি মাতৃমন্দির সূত্রে জানা গিয়েছে, এখানে পঞ্জিকা মতে মন্ত্র, বিধি ও তিথি মেনেই দুর্গাপুজো হয়। নবমীর দিন পুজো দেখতে হাজার হাজার দর্শক মাতৃমন্দিরে ভিড় করেন।
প্রতি বছরের মতন এখানে এবার আবার দুর্গাপূজার আয়োজন সব চলছে। বর্তমানে অনেক ভক্তরাই সব জানতে পেরে গেছে আজকালের ইন্টারনেট আর এইসবের মাধ্যমে যে মায়ের মন্দির প্রতিষ্ঠা উনিশশো তেইশ সালে হয়েছিল। বেলুড় মঠ থেকে সারদানন্দ মহারাজ এসে প্রতিষ্ঠা কাজ সম্পন্ন করেছিলেন। তার দু বছর পর উনিশশো পঁচিশ সালে সেই সময়ে যে আর্থিক স্থিতি ছিল, তার মধ্যে দেশের যা পরিস্থিতি ছিল, সেটাতেও ছোট করে যা ব্যবস্থা হয়েছিল, ঘটে দুর্গাপূজা আরম্ভ হয়। সে উনিশশো পঁচিশ সাল থেকে উনিশশো বত্রিশ অবধি যা আমরা স্মৃতিকথায় পাই, ঘটেই দুর্গাপূজা হয়েছে এখানে। তারপরে প্রতিমায় পূজা শুরু হয়। যদিও মায়ের নাট মন্দিরটা নির্মাণ কাজ উনিশশো চুয়ান্ন সালে পুরো হয়েছিল। মায়ের আবির্ভাবের শতবার্ষিকী উপলক্ষে সেটা বানানো হয় এবং দেশ স্বাধীন হয়েছিল বলে কিছুটা সম্ভব হয়েছিল এবং মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করে নিত্য পুজো শুরু হয় প্রাণ প্রতিষ্ঠা করে। তো এইভাবে নাট মন্দিরে দুর্গাপুজো ভালোভাবে ওই উনিশশো চুয়ান্ন সালের ঠিক পর থেকে শুরু হয়। সেটা চলছিল উনিশশো এগারো। তো এখানকার প্রাক্তন অধ্যক্ষ মহারাজ স্বামী অমেয়ানন্দ মহারাজ সময় ওটা নাট মন্দিরেই দুর্গাপুজোটা পুরো অনুষ্ঠানটা চলতো। আর কালক্রমে ভক্তদের সংখ্যা বাড়তে লাগলো। তারপরে ওখানে ভেতরে সবাই বসা অঞ্জলি দেওয়াটা অসুবিধা হতে লাগলো। তো বর্তমান অধ্যক্ষ মহারাজ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ যখন এখানে দায়িত্ব পেলেন উনিশশো এগারো সালে, তো বেলুড় মঠের মতন যেমন করা হয় খোলা লনের মধ্যে, এখানেও সেটা এখানে বাগানে আমরা উনিশশো এগারো সাল থেকে দুর্গাপূজার আয়োজন শুরু করি, সেটাই চলছে। বর্তমানে নতুন করে পুরো স্টিলের মণ্ডপ তৈরি করার চেষ্টা আরম্ভ হয়ে গেছে। আর পুজো যেমন যথারীতি হয় প্রত্যেক বছর সেই হবে, সপ্তমী অষ্টমী নবমীতেই ভক্তরা যেমন আসে প্রসাদ পাবে, এবং নবমীর দিন বিশেষ করে বড় করে হয়, মানুষ সব নিজের নিজের জায়গায় পুজো ইত্যাদি অঞ্জলি দিয়ে দেয়। তো সেই নিয়ে নবমীতে ওরা ভক্তরা একটু হালকা হয়ে যায় তাদের নিজের নিজের পুজোর আয়োজনের ব্যবস্থাটা। তো এখানে প্রচুর ভিড় হয়, প্রায় আঠারো কুড়ি হাজার লোকেরা ভক্ত প্রসাদ পায়। তো সপ্তমী অষ্টমীতে কম থাকে ভক্তদের ভিড়, কিন্তু নবমীর দিন ম্যাক্সিমাম হয়, সবচেয়ে বেশি হয়। তা সেই নিয়ে আমাদের সব ব্যবস্থা হয়ে রয়েছে, ভক্তরা এখানে প্রসাদ পাবে সপ্তমী অষ্টমী নবমী, দশমীর দিনও পাবে যেমন থাকে সবসময়। তা এবারের একশো বছর হয়ে যাচ্ছে পুজো, মানে একশোতম পালন হবে দুর্গাপূজা। আর মায়ের মন্দিরের প্রতিষ্ঠা গত বছর শতবর্ষ পূর্তি হয়েছে দু হাজার তেইশ সালে, ওটাও বড় করে প্রোগ্রাম হয়েছিল। তা এইভাবে আমাদের মাতৃমন্দিরের একটা বিশেষ সময় চলছে, যেখানে মাতৃমন্দিরের শতবর্ষ পালন হলো, দুর্গা পূজার শতবর্ষ হচ্ছে এবার। এইভাবে একটা বিরাট বড় ইতিহাস তৈরি হচ্ছে মায়ের মন্দিরের নিয়ে বা মাতৃমন্দিরের পরিসর নিয়ে। মায়ের আবির্ভাব পর থেকে যে একটা একশো বছর বেশি হয়ে গেল যে, তা সেটা নিয়ে একটা বইও প্রকাশিত হয়েছে এই বছর অক্ষয় তৃতীয়াতে। এটা আমাদের বুক স্টল থেকে পাওয়া যায়, হোয়াটসঅ্যাপ নম্বর।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।